লক্ষ্মীর ভান্ডারে মাসে তিন হাজার টাকা, নামও পাল্টে যাবে বললেন এই নেতা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, লক্ষ্মীর ভান্ডারের মাসে দেবে আপনাদের তিন হাজার টাকা করে। নামটিও আপনাদের কিন্তু পাল্টে যাবে এবং নতুন স্কিমের মাধ্যমে তিন হাজার টাকা করে আপনারা পাবেন lakshmir bhandar থেকে। গুরুত্বপূর্ণ আপডেট, বদলে যাবে lakshmir bhandar প্রকল্পের নাম, মাথাপিছু পাবেন তিন হাজার টাকা। অতিরিক্ত কোনো ছোটাছুটি ছাড়াই আগের আবেদনের ভিত্তিতেই ঢুকবে টাকা। lakshmir bhandar হলো সেলিব্রিটি প্রকল্প। দু হাজার একুশ সালে আগস্ট থেকে শুরু হয় এই পশ্চিমবঙ্গের পরিবারের মহিলারা রাজ্য সরকারের কাছ থেকে যে অনুদান পান, সেই অনুদানের তাগিদেই এটি দেশ জুড়ে বিখ্যাত। এদিকে ভোটের দামাদা বেজে গিয়েছে, একের পর এক নিত্য নতুন এজেন্ডা প্রকাশ করছেন বিভিন্ন দলের নেতারা। এই ভোটে জেতার জন্য এবার লক্ষ্মীর ভাণ্ডারকেও বেছে নিলেন তারা। কি কি বলছেন দেখুন। এপ্রিল মাস থেকেই হাজার টাকা করে ঢুকছে সুবিধাভোগীদের অ্যাকাউন্টে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীরা উচ্চাভিলাষী lakshmir bhandar প্রকল্পের বাস্তবায়নে স্বচ্ছতা বজায় রাখার জন্য রাজ্য সরকার নিয়মিত এটির তথ্য সরবরাহ করে করে চলেছে। লোকসভা নির্বাচনের প্রাক্কালে সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য ভাতার একটি ভাতার টাকা বাড়িয়ে হাজার টাকা করা হয়েছে। আর তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি কর্মীদের জন্য এই ভাতার অঙ্ক হাজার থেকে বাড়িয়ে বারোশো টাকা করা হয়েছে। কারণ মুখ্যমন্ত্রী মমতা কথায় তিনি আর দুই শ্রেণীর মহিলাদের জন্য বাগবিতণ্ডা বাড়াতে চান না, সবাইকেই সমান সুবিধা দিতে চান। কিন্তু ভোটের প্রতিশ্রুতি দিতে গিয়ে বুধবার বিজেপির শুভেন্দু অধিকারী আবার অন্য দাবি করে বসেছেন। গুনে গুনে রাজ্যের প্রত্যেক মহিলাকেই করে করে তিন হাজার টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে বসেছেন তিনি। এই টাকা পাওয়ার জন্য এই রাজ্যের বিজেপি ক্ষমতায় এলেই হবে। এদিন বিজেপির নেতা শুভেন্দু অধিকারী বলেছেন, আমরা যখন ক্ষমতায় আসব তখন লক্ষ্মীর ভাণ্ডারের নাম পরিবর্তন করে অন্নপূর্ণা ভাণ্ডার রাখা হবে এবং সুবিধাভোগীরা প্রত্যেকে তিন হাজার টাকা পাবেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, শুভেন্দুর দাবি বিজেপি ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডারের নামটাও বদলে যাবে, হবে অন্নপূর্ণা ভাণ্ডার। কিন্তু মাথাপিছু এত টাকা দেওয়া কি সম্ভব তা নিয়ে প্রশ্ন তুলছে ওয়াকিবহল মহল। এমনিতেই লক্ষ্মীর ভাণ্ডারের বর্তমান হাজার ও বারোশো টাকা দেওয়ায় রাজকোষ থেকে হাজার হাজার কোটি টাকা খরচ হচ্ছে। তবে ভবিষ্যতে কি হয় তা এখন দেখার। তো বন্ধুরা, আশা করি আপনারা সমস্ত ডিটেলস বিষয়গুলো বুঝতে পারলেন যে আপনাদের কিন্তু এই lakshmir bhandar যদি বিজেপি ক্ষমতায় আসেন সেক্ষেত্রে লক্ষ্মীর ভাণ্ডারের নাম বদলে সেটার অন্নপূর্ণা ভাণ্ডার হবে এবং আপনারা মাসিক তিন হাজার টাকা করে কিন্তু সরকারি অনুদান পাবেন সরকারের পক্ষ থেকে। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি।